এই যার থেকে আমার বিশ্বনাথ কলেজ যার থেকে পয়সা এসছে। হ্যাঁ, জিপেতে এসছে, জিপেতে।
তোমার জিপেতে যেতে পারে, আমার পেটিএম। পেটিএমে টাকা নিচ্ছি, দেখছি না পেটিএম কোম্পানি।
এবছরে সব থেকে বেশি বিক্রি হয়েছে।
তুমি আমাকে দিলে।
তুমি এখানে আলোকিত মানুষ হতে পারো, তুমি এখানে রামমোহনের সন্তান হতে পারো, তুমি এখানে বিদ্যাসাগরের সন্তান হতে পারো, কিন্তু বিদ্যাসাগরের মূর্তি ভাঙা পাবলিকদের কীরকম মনোভাব তা দিয়ে তোমার ভবিষ্যৎ নির্ধারণ হবে। এইটা হচ্ছে ভয়ঙ্কর একটা সময় আমরা দাঁড়িয়ে রয়েছি। এবং 2026-এর থেকে শুরু যে ডিলিমিটেশন প্রক্রিয়া, তার মাধ্যমে বাঙালির থেকে ডবলের বেশি রেটে বাচ্চা পয়দা করে তারা যেভাবে জনসংখ্যা তাদের যেখানে নিয়ে গেছে, তার নিরিখে লোকসভার আসন পুনর্বিন্যাস, অর্থাৎ কেন্দ্রীয় যে লোক আইনসভা লোকসভা, সেখানে বাংলার যে সিটের যে অনুপাত যে 42/543, এই অনুপাত থেকে তারা আরও অনেক কমিয়ে আনার চেষ্টা করছে। কারণ আমরা সভ্য জাতি, আমরা পপুলেশন কন্ট্রোল করেছি, অসভ্যরা পপুলেশন কন্ট্রোল করেনি। তাই বাংলা পক্ষ আরেকটি দাবি যে all India population control bill চাই, দ্বিসন্তান নীতির মানে ভিত্তিতে, এবং যারা এটা ফলো করবে না তাদের বিরুদ্ধে অ্যাকশান চাই, তাদের ভোটাধিকার নিয়ে নাও, তাদের সরকারি প্রকল্প থেকে বাদ দিয়ে দাও, তাদের সম্পূর্ণ মানে খুব ঝামেলা করে তৈরি করে দাও। এবং এই করে আমরা আশা করি যে আমরা একখানি সভ্য এবং একটি প্রগতিশীল ভারতবর্ষ গড়তে পারবো। আমরা কোনো জাতির বিরুদ্ধে নই, কোথায় কে উন্মাদ হয়ে গেল কে উন্মাদনা হয়ে গেল তার ব্যাপার, ঠিক আছে। একটা কথা মাথায় রাখতে হবে, সভ্যের কাজ নয় অসভ্যকে সভ্য করা, সভ্যর কাজ হলো অসভ্যের থেকে সভ্যতাকে রক্ষা করা। আমরা বাংলা ও বাঙালির সভ্যতার পীঠস্থান, সারা বিশ্বে বাংলা ও বাঙালির সভ্যতার পীঠস্থান, সারা বিশ্বে নিপীড়িত বাঙালির শেষ আশ্রয় এই পশ্চিমবঙ্গকে বাংলা পক্ষ চোখের মণির মতো রক্ষা করবে। এবং তার অন্তর্বর্তীকালীন একটি স্টেপ হিসেবে, ধাপ হিসেবে আমরা যেটা বলছি যে বাংলা ও বাঙালির শত্রু হিন্দি সাম্রাজ্যবাদী bjp কে পরাস্ত করুন এবং তার জন্য যাকে ইচ্ছে ভোট দিন, আপনার যাকে মনে হয়, যারা পরাস্ত করার মতো অবস্থায় যে যে সিটে যে যে অবস্থায় যে যে আছেন। এটাই হচ্ছে।